আমরা যোগ করব সোডিয়াম নাইট্রাইট, এর নাম সোডিয়াম নাইট্রাইট, যোগ হচ্ছে কি করব এইচসিএল। স্যার এ দুটো যখন যোগ করব এরা বিক্রিয়া করবে, বুঝছেন? বিক্রিয়া করে তৈরি করবে হচ্ছে H N O two nitrous acid, যোগ তৈরি করবে সোডিয়াম ক্লোরাইড। অ্যামিন পরীক্ষা করার জন্য আমার হচ্ছে এই নাইট্রাস অ্যাসিডটাই লাগবে। অ্যামিন পরীক্ষা করার জন্য কি লাগবে? নাইট্রাস অ্যাসিড। সরাসরি নাইট্রাস অ্যাসিড পাওয়া যাবে না বা দেওয়া হয় না। আমার সোডিয়াম নাইট্রাইটের সাথে এইচসিএল যোগ করে যে উপাদান তৈরি করে নাইট্রাস অ্যাসিড, এই নাইট্রাস অ্যাসিডটা আমাকে বিক্রিয়া করতে সহায়তা করবে। কিভাবে করবে একটু দেখে নিব। প্রথমত হচ্ছে যদি এক ডিগ্রি অ্যামিন হয় তাহলে আর এনএইচ টু হবে। স্যার এটা হচ্ছে এক ডিগ্রি অ্যামিন, তাই না? এই এক ডিগ্রি অ্যামিনের সাথে আমি দিব কিন্তু সোডিয়াম নাইট্রাইট আর এইচসিএল দিয়েছি, বিক্রিয়া করবে কি? নাইট্রাস অ্যাসিড। তাহলে আমরা শুধু নাইট্রাস অ্যাসিড লিখে বিক্রিয়া করানোর চেষ্টা করব। করলে উৎপন্ন করবে হচ্ছে আর ও এইচ, যোগ হচ্ছে নাইট্রোজেন গ্যাস, যোগ হচ্ছে এইচ টু পানি। এই নাইট্রোজেন গ্যাস তৈরি করবে। এই নাইট্রোজেন গ্যাস তৈরি করবে যখন, তখনই বুঝে নেব এটা হচ্ছে এক ডিগ্রি অ্যামিন ছিল, বুঝেননি? যখন নাইট্রোজেন গ্যাস তৈরি করবে তখন কয় ডিগ্রি অ্যামিন চিন্তা করব? এক ডিগ্রি অ্যামিন চিন্তা করবো। এবং এখানে কয় ডিগ্রি অ্যামিন ছিল? এক ডিগ্রি অ্যামিন ছিল। ওকে, এক ডিগ্রি অ্যামিন ছিল। আর যদি হচ্ছে এরকম হয় দুই ডিগ্রি অ্যামিন যদি হয় আর টু এন এইচ, এই আর টু এন এইচ এর সাথে যদি আমি নাইট্রাস অ্যাসিড যোগ করি, H N O two nitrous acid যোগ করা হয়, তাহলে বিক্রিয়া করে এখানে হচ্ছে আহ তৈলাক্ত একটা নাইট্রোসো যৌগ তৈরি করবে, হলুদ বর্ণের তৈলাক্ত নাইট্রোসো যৌগ আর টু, তারপর হচ্ছে এন, তারপর হচ্ছে এখান থেকে এইচ যাবে, এখান থেকে ও এইচ যাবে, তাহলে এন আর টু এন এরকম করে লিখতে পারেন। আর টু এন বন্ড হচ্ছে এন ও, ঠিক আছে, যোগ হচ্ছে এইচ টু ও পানি। এটা হলুদ বর্ণের আর টু এন থাকবে, এখান থেকে এইচ যাবে, এখান থেকে ও এইচ যাবে, এখানে এন ও থাকবে। এর নাম হচ্ছে হলুদ বর্ণের তৈলাক্ত একটা যৌগ, হলুদ বর্ণের তৈলাক্ত তৈলাক্ত নাইট্রোসো যৌগ, নাইট্রোসো নাইট্রোসো যৌগ। তো হলুদ বর্ণের তৈলাক্ত নাইট্রোসো যৌগ তৈরি করেছে। এ ধরনের যদি মানে বর্ণ আসে তাহলে বুঝে নেব এটা কয় ডিগ্রি অ্যামিন ছিল, দুই ডিগ্রি অ্যামিন। এখন যদি হচ্ছে এরকম হয় আর থ্রি এন, এই আর থ্রি এন মানে কয় ডিগ্রি অ্যামিন? এটা তিনটা, তিনটে অ্যালকাইল মূলক রয়েছে। যদি এর সাথে আমরা নাইট্রিক নাইট্রাস অ্যাসিড যোগ করি, যোগ করলে যেটা তৈরি হবে সেটা হচ্ছে আর থ্রি বন্ড এন, এটা ব্র্যাকেট দিয়ে আমরা লিখবো হচ্ছে এন ও। এটা হচ্ছে নাইট্রাইট, দ্রবণীয় নাইট্রাইট লবণ বলে এটাকে, দ্রবণীয় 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 নাইট্রাইট লবণ, দ্রবণীয় হচ্ছে নাইট্রাইট, দ্রবণীয় নাইট্রাইট লবণ তৈরি করেছে। এই দ্রবণীয় নাইট্রাইট লবণ কিছু নয়, জাস্ট এখানে এনএইচ হবে একটা, অবশ্য এনএইচ হবে, R three bond N H N O two, দ্রবণীয় নাইট্রাইট লবণ তৈরি করেছে। এই অবস্থায় বুঝে নিব বা বলে নিব এটা হচ্ছে তিন ডিগ্রি অ্যামিন। তার মানে কি, এক ডিগ্রি অ্যামিনের সাথে নাইট্রোজেন গ্যাস বুদবুদ করে তৈরি হচ্ছে, দুই ডিগ্রি অ্যামিন হলে হলুদ বর্ণের একটা যৌগ তৈরি করছে, আর যদি তিন ডিগ্রি অ্যামিন হয় তাহলে একটা দ্রবণীয় নাইট্রেট লবণ তৈরি করছে। এই তিনটা দেখে বুঝতে পারবো এর মধ্যে কি আছে, কোনটা এক ডিগ্রি, কোনটা দুই ডিগ্রি, কোনটা তিন ডিগ্রি। এখানে অ্যামিন শনাক্তকরণ না, এটা হচ্ছে অ্যামিনের মধ্যে পার্থক্য করছি কোনটা এক ডিগ্রি, কোনটা দুই ডিগ্রি, কোনটা হচ্ছে তিন ডিগ্রি অ্যামিন। কথাকে বুঝতে পারছেন? অ্যামিন শনাক্তকরণ পরীক্ষা কিন্তু।